সোনা ছিনিয়ে ফিরল ভারতে। দুবাইতে দেশের পতাকা উড়িয়ে ফিরল উদয়নারায়ণপুরের কলেজ ছাত্রী সুস্মিতা দেবনাথ। আন্তর্জাতিক স্তরের একাধিক যোগাসন ভিত্তিক প্রতিযোগিতায় সোনা ছিনিয়ে আনলো উদয়নারায়ণপুরের মেয়ে সুস্মিতা।
বাবা এদিকে আসো। এটা স্যার, এটা আমার ফ্রেন্ড, এটা ছোট দাদু, সবাই আসো সামনে আসো, তুমি আসো।
ওকে ওকে, আপনারা সবাই আসুন।
ওটা আমার একটা ফ্রেন্ড, আমার কাকু।
নমস্কার সবাইকে, নমস্কার আর সবাইকে thank you.
মরুদেশের মরুদ্যান সুস্মিতা আহ, দুবাইয়ের মাটিতে জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, কেমন লাগছে?
খুব মানে অন্যরকম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। এটা আমি আশা করেছিলাম যে গোল্ড আনবো, কিন্তু আমি সত্যি বলতে কি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ফার্স্ট রানার আপ এতটুকু মানে আমার নিজের প্রতি ভরসা ছিল না, কিন্তু সেই ভরসাটা আমার ফ্যামিলি, আমার মা, আমার টিচার আমাকে দিয়েছে। আমার মায়ের ছোট থেকে স্বপ্ন ছিল যে ইন্টারন্যাশনাল আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হব কি ফার্স্ট রানার আপ হবো, তো সেটা পেয়ে মানে আমার স্বপ্নটা মানে সত্যি হয়ে গেছে। ছোট থেকে এত স্ট্রাগল, এত কিছু মানে ভাব
এই সমস্ত কিছু
নমস্কার, আমি প্রথমে যেটা বলতে চাইবো, ছোট থেকে মেয়ে আমার অনেক স্ট্রাগল করেছে, তার সাথে আমিও অনেক অবশ্যই পরিশ্রম করেছি, যে একটা মা হয়ে যা যা করণীয় আমি সবটাই করেছি ওর জন্য। তো আজকে ওর সাকসেস দেখে যে আমি যে মানে পরিশ্রমটা বা আমার ফ্যামিলি, আমার দুই ভাই, মানে একটা হলো পাপ্পু, একটা হলো উজ্জ্বল, এরা অনেক করেছে আমার ফ্যামিলির জন্য, মানে আমার ছেলে মেয়ের জন্য অনেক করে, স্ট্রাগল করে ওরাও এখন পর্যন্ত করে যাচ্ছে, এই যে আসতে পারতাম না।
ওরা থাকলে আমি লাইফে এই জায়গায় জীবনও দেখতে পেতাম না।
তো আজকে মেয়ের মানে কি বলে একটা ছোট ঘরে ভাড়া থাকতাম, সেই ভাড়া ঘর থেকে মেয়ে আজকে মানে কি বলবো অনেক কষ্ট ওকে মানে পরিশ্রম করে মেয়েটা জোগাড় চান্স পেতো না যে একটুখানি ওকে প্র্যাকটিস করার মতন জায়গা ছিল না, সেই জায়গা থেকে আজকে আমার মেয়ে এই জায়গায়, যাই হোক একটা ছোট কুড়ে ঘর এখন হয়েছে আছে। তো আমি তো খুব খুশি, হ্যাপি। আমি এটাই চেয়েছিলাম মা তুই একটা আমার একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আর মেডেল মা তুই এনে দে। ও এতটা যে মানে এনে দেবে সেটা আমি ভাবতে পারিনি। তো মা হয়ে আমি খুব গর্বিত।
এই এই বয়সেই একশো জন পড়ুয়াকে, একশো জন শিক্ষানবিশকে সামলাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ও শুধু সামলাচ্ছে না, ও ক্লাস যখন মানে মাধ্যমিক দেওয়ার সাথে সাথে ও পরিস্থিতিটা যখনই দেখছে যে মা বাবার এইরকম এখনকার যেহেতু অনলাইনে সমস্ত কিছু মানে মার্কেটিং হচ্ছে, তাহলে আমাদের রেডিমেড বিজনেস খুব একটা ভালো চলছে না। ও বাবা মায়ের এরকম আর্থিক অবস্থা দেখে মেয়ে কী করেছে, মাধ্যমিক দেওয়ার সাথে সাথেই ও কী করেছে, শুরু করে দিয়েছে যোগা ক্লাস। তখন ওই যাই হোক দশটা পনেরোটা বাচ্চাকে নিয়ে স্টার্ট করে, তারপরে আস্তে আস্তে মেয়ে আজকে এই জায়গায়। তো বলবো কি মেয়ে ওই নিয়ে ওই জন্য ও বলতে চায় কি হয়তো মা আমি যদি কোনোদিনও মানে একটা জবও পেয়েওছে, তো সেইখানে বলে কি মা আমি ওই বাচ্চাদেরকে কখনো ছেড়ে আমি কিছু করতে পারি না, যেহেতু ওদের জন্য আজকে আমি এই জায়গায় মা, তার জন্য ও ভাইয়ের পুরো খরচ পুরো ফ্যামিলির ও চালাচ্ছে এখন পুরো।
आप देख रहे हैं news U N I.